আমাদের নতুন জামাই রেডি হচ্ছে যাওয়ার জন্য, ব্যাগপত্র গুছাচ্ছে। কেন থাকলে আর কানবো আর মন খারাপ লাগবো। মাশাল্লাহ মাশাল্লাহ, কালকে আজকে পিৎজা বানাই খাওয়াইবো। আসসালামু আলাইকুম, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমার ছোট বোনের জামাই আজকে বিদেশ চলে যাচ্ছে। তিন মাসের ছুটিতে সৌদি আরব থেকে বাংলাদেশে এসেছে, এসে বিয়ে করেছে। এখন ছুটি শেষ, আবার সৌদি আরবে ফিরে যাচ্ছে। তো ঢাকা থেকে দাম্মাম যাবে দুপুর তিনটার ফ্লাইটে। তো এখন আমরা সবাই তাদের বাড়িতে যাচ্ছি বোনের জামাইকে বিদায় দিতে এবং বোনকেও সাথে করে নিয়ে আসবো। সবকিছু জানতে হলে আমাদের সাথেই থাকুন।
তো এখন সময় সকাল সাড়ে দশটা। আমার বোনের জামাই বাড়ি থেকে বের হবে সকাল সাড়ে এগারোটায়। তো এখনও হাতে এক ঘন্টার মতো সময় আছে। তো আমরা বাড়ির সবাই মিলে এখন তাদের বাড়ির উদ্দেশ্যেই যাচ্ছি। তারা ফোন দিচ্ছে কখন যাব, আর এরই মধ্যে তারা কিন্তু ব্যাগপত্র গুছিয়ে ফেলেছে।
এ আনিশা, কোথায় যাও? দুলা বাইরে বিদায় দিতে যাও? কানবা নাকি আপ্পার লগে আজকে? প্রস্তুতি নিয়ে এসো। টিস্যু মিশু আছে সাথে? টিস্যু নাই? উফ, একদিক দিয়ে ঘামতাস, আরেক দিক দিয়ে চোখের পানি পড়বো। আপ্পার সাথে তো কান্না করতে হইব, তাই না? ননদের সাথে কান্না করতে ভাবি যাইতেছে। এই যে আরেক বোন যাইতেছে, ছোট বোন। যাও যাও তাড়াতাড়ি যাও, দুলাভাই যাইতেছে গা, দৌড় দাও দৌড়। হ্যাঁ, এই যে ছোট শালাই যাইতাছে, লাগিস টাগিস মাথায় করে নিয়ে গাড়িতে তুলে দিব। আয়েন, আপনি পিছে পড়ছেন, পিসের মানুষ আগে থাকে, তাড়াতাড়ি যান।
তো আমাদের বাড়ি থেকে আমার বোনের শ্বশুর বাড়িতে পায়ে হেঁটে যেতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। আর আপনার একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে আমার পরিবারের অনেকেই কিন্তু প্রবাসী। আমার হাজব্যান্ড বিদেশে থাকে, আমার ভাই বিদেশি, আমার বোনের জামাই প্রবাসী, আমার দেবর প্রবাসী, আমার বোনের ননাসের জামাই প্রবাসী, আমার ননদের জামাই প্রবাসী। তো যেহেতু আমাদের পরিবারের অনেকেই প্রবাসী, তো আমরা কিন্তু প্রবাসীদের কষ্ট বুঝি, আবার তাদের সুখও বুঝি। যখন বাড়ি ছেড়ে বিদেশ যায় তখন তাদের কতটা কষ্ট হয় সেটা জানি, আবার যখন দেশে ফিরে আসে তখন কতটা খুশি থাকে এবং প্রবাসীদের বউরা কতটা খুশি থাকে সেটাও কিন্তু জানি। আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, প্রবাসীরা কিন্তু তাদের বউকে খুবই ভালোবাসে।
মিশারি কখন আসছে? আসো।
তোরা ফুর্তি করতেছ কি? কানবি আছে?
ঘুড়িটা লইয়া পড়বো এদিকে।
তো আমরা এখানে এসে পরিবেশটা নর্মালি দেখলাম, তো সবাই হাসাহাসি করছি, মজা করছিলাম, কিন্তু যাদের উদ্দেশ্যে এখানে আসা তাদের বুকটা কেমন করছে, তাদের মনের অবস্থাটা যে কেমন সেটা তারাই বলতে পারবে। আসলে আমার বোনটা একটু চাপা স্বভাবের, সে সবার সামনে কাঁদতে পারে না, তার কান্না হচ্ছে নীরবের, বুকটা ফেটে যাবে কিন্তু মুখে তা প্রকাশ করবে না। তো প্রবাসীরা বিদেশ কেন যায়? পরিবারের সুখের জন্যই তো যায়। তো পরিবারের মানুষেরও উচিত তাদেরকে হাসি মুখে বিদায় দেওয়া, কিন্তু মন তো মানে না, আবেগ তো মানে না, বিদায় যে খুবই কষ্টের। তো এদিক দিয়ে বিদায় নিয়ে আমার বোনের জামাই বিদেশ চলে যাচ্ছে। আর বিদায় বেলা আমার বোন যেমন কান্না করেছে, বোনের শাশুড়ি যেমন কান্না করেছে, বোনের জামাই আরও বেশি কান্না করেছে। তো একজন ছেলে যে এত কান্না করে আমি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না।
দেখেন বিদেশ কি বিদেশ জীবন, মায়া মহব্বত ত্যাগ কইরা বিদেশ যাইতে হয়।
যাই তো আমরা
যান যান লাগান লাগান।
হ্যাঁ চাকারি লাগবে।
চোখের পলকে যাইতেছে গা, মনে হইতাছে এই যে সেদিন বিয়ে হয়েছে দুইজনকে একসাথে দেখলাম, আবার দেখেন দুইজন দুইজন থেকে আলাদা বিচ্ছিন্ন হয়ে যাইতেছে। হায় রে পরিস্থিতি, মানুষ পরিস্থিতির শিকার। জীবনে সুখ করতে চাইলে একদিক চাইতে হইলে আরেক দিক ত্যাগ করতে হয়, আরেক দিক বিসর্জন দিতে হয়। আমার বোনটার তো কলিজাটা ফাইটা যাইতেছে। তুইও বিদেশি জামাইতে বিয়া ববি? বিদেশি জামাইতে বিয়া বইস না, তাহলে খালি কানতে হইব। দেখস না আমি কান্দি, তোর আপ্পাই কানছে, তোর বাবি কান্দে।
এদিক দিয়ে আমার বোনটা শুয়ে পড়ে গড়াগড়ি করে কাঁদছে, তাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নেই। শাশুড়ি বোঝায়, মা বোঝায়, বাবি বোঝায়, প্রতিবেশী বোঝায়, কিন্তু কারো বুঝ তো মানার কথা না। কয়েকদিন এরকম জ্বলবে পুড়বে, ভিতরটা তছনছ করবে, কিন্তু কিছুদিন পরে আবার ঠিক হয়ে যাবে। মেনে নিতেই হবে, কারণ প্রবাসীর বউদের যে ধৈর্য শক্তি থাকতে হয়।
স্বামীর কর্মা রেডি হইলেই তো আঙ্গুলকে জাগা, কেন থাকলে আর কানবো, আর মন খারাপ লাগবো। কোন লনা কোন আঙ্গুলকে যাইতো গা। এই যে মিশারি, মিশারি বাজি আয়ো। কবুতরের দুইটা জোড়া, একটা কবুতরের জোড়া এতদিন ছিল, পুরা বাড়িটা মৌ মৌ করছে। আমার বোনটাই তো একা হয়ে গেল। এই শোক কাটাইতে কতদিন জানি লাগে। কাকি নাই লই আইছি। যাই হোক, আমরা কিন্তু বাড়িতে এসে পৌঁছে গেছি দীর্ঘ তিন ঘন্টা যাত্রা শেষে।
দেখা যাচ্ছে মিছিল না
হুম, দইরা লয়েন মাইয়ারে,
ভাইয়া অজ্ঞান হয়ে গেছে।
মাইয়ারে বেশি বেশি সান্ত্বনা দিবেন খালি।
আজকে পিৎজা খাওয়াম, খুশি হয়েছে।
কি পিৎজা,
Thank you.
মাশাল্লাহ মাশাল্লাহ। কাকি আজকে পিৎজা বানাই খাওয়াইবো।
হুম, আমার মন খুশি এবং আপনার মন খুশি এবং মিথিলার মন খুশি করার জন্য।
আচ্ছা
ও লগে একটা জিনিস আনছিলাম মনে খাওয়ানোর লেগে, নাই গা খাইয়ে দিছি আমি।
কি লয়েন? মাই কইতাছে মানুষ ইয়ার বুড়তাইয়া পড়ছে, তোর এনতে নয়তাল্লি না এখনো।
আরে আজানের লেগে বই আসছিলাম।
তো দর্শক বন্ধুরা দেখতেই পেয়েছেন আমার ছোট বোনের জামাই সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে তার কর্মস্থল সৌদি আরবে। এদিক দিয়ে আমার বোনের খুবই মন খারাপ, সে অনেক কান্নাকাটি করেছে। তো তাকে শান্ত করার জন্য আমাদের সাথে আমাদের বাড়িতে নিয়ে এসেছি। তো বিকেলে ওর শাশুড়ি আর ননদও আসবে। তো আমাদের বাড়িতে আসার পর বাড়িতে কি কি ঘটনা ঘটলো চলুন সেগুলো একে একে দেখে নিই।
আনিশায় নাকি বৃষ্টিতে ভিজে, দেখেন শীতের কাপড় পরে আসছে। তোমার শীত করতেছে? বৃষ্টিতে ভিজার সময় শীত করে নাই? মজা লাগছে মাটিতে গড়াগড়ি করতে? একটা বৃষ্টির গান শোনাও তো দেখি, পারোনি?
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেয়েটো পথে কোনো রকম হেঁটে যায়, আঁকা বাঁকা মেয়েটো পথে কোনো রকম হেঁটে যায়।
কোন রূপসী হেঁটে যায়। আনিশায় বৃষ্টির গান শোনাইলো আমাদের। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠু পথে কোন রূপসী হেঁটে যায়। তুমি তো আঁকা বাঁকা মেঠু পথে গড়াগড়ি করছো আজকে। তো সন্ধ্যা হয়েছে, আব্বু এখন বাজারে যাবে চা পান খাইতে। আসতে আসতে সেই নয়টা। তো এলাকার বাজার কাছে থাকার কারণে কিন্তু বাড়িতে কোনো পুরুষ মানুষ সন্ধ্যাবেলা থাকে না, সবাই বাজারে বন্দরে আড্ডা দেয়, চা খায়। মিশাই আজকে অনেকক্ষণ খেলছে, অনেক দিন পরে। আই তই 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 তই, এই যে দৌড় দিছে, কোন দিক দা যায়? যাইবো যাইবো, তুমি দৌড়ো না, যাইবো। হাসে ঘর চিনা লাইছে, হাঁসের ঘরে হাঁসে নিয়ম মাফিক চলে গেছে। এখন আরেক ঘরে মুরগি গেছে গা। তো আজানের সাথে সাথে কেউ কেউ মসজিদে চলে যাচ্ছে নামাজ পড়ার জন্য। হ্যাঁ
তিনটা তালা তিনটা দুইটা দুই দূরি, একটা গরুরই তিনটা।
হ্যাঁ, আচ্ছা মাই বলতেছে তিনটা তালা তিন জায়গায় দেয়, একটা গরুর ঘরে, একটা মুরগির ঘরে, আর একটা হাঁসের ঘরে। তো সন্ধ্যার দৃশ্য কিন্তু ভালোই লাগে।
তো পিৎজা বানানোর জন্য যে মূল উপকরণ ওইটা হচ্ছে ময়দা আর ইস্ট। তো প্রথমে কিন্তু ময়দা এবং ইস্ট ভালো করে একসাথে মথে নেওয়া হচ্ছে এবং এটা রেস্টে রাখা হবে প্রায় আধা ঘন্টার মতো, মানে এটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। তারপরে কিন্তু পিৎজা বানানোর জন্য যে মেইন রুটিটা ওইটা রেডি হবে। এছাড়াও আরও অনেক উপকরণ আছে, ওইগুলো আস্তে আস্তে রেডি করা হবে, মানে এই আধা ঘন্টা সময়ের মধ্যে সব রেডি করা হবে। এগুলো বানানো কিন্তু অনেক খাটনির ব্যাপার, ঝামেলারও ব্যাপার। আনিশা, তুমি আম্মুর হাতের পিৎজা খেয়েছো কখনো? মজা? আর এদিক দিয়ে দেখেন সন্ধ্যা হয়ে গেছে। যাই হোক, কাকি পিৎজা বানাক, আমরা নামাজ কালাম পড়ে আসি। তো আমরা একটা জাম্বুরা কিন্তু তিনজনে ছাড়াই, আমি অর্ধেক ছাড়াইছি আর অর্ধেক তারা ননদ ভাবি ছাড়াইতেছে, দুই বান্ধবী মিলা। এক বান্ধবীর দুঃখে আরেক বান্ধবী কান্দে, আরেক বান্ধবীর কষ্টে আরেক বান্ধবী যন্ত্রণা পায়, দুজনের একই দশা, দুইজনেই সিঙ্গেল, দুইজনেরই জামাই বিদেশ। আল্লাহ, কুয়াশা পড়ে গেছে।
আরে
রান্না বান্না এখনো চলিতেছে, আঙ্গ তো খিদা লাগিয়া গেছে।
খিদে লেগে গেছে তোমার আপুর।
এই যে দেখেন পিৎজা মাত্র বসাইছেন, অনেক সময় লাগবে এখনো, ডেকে রাখেন।
হুম, এটা হেয়ার প্যাক আরেকটা ছিল, এটা ইউজ করে দিছি।
তো কাকি অনলাইন থেকে অর্ডার দিয়ে শুধু জামা কাপড় না, দেখেন দারুণ দারুণ জিনিস এনেছে। এগুলা কি?
হেয়ার প্যাক আর হেয়ার অয়েল।
একটা হচ্ছে হেয়ার প্যাক আর একটা হচ্ছে হেয়ার অয়েল। এগুলো দিয়ে আমার কাকি চুল একদম কোমর সারাইয়া ফালাইয়া দিব,
চুল পইরা যাইতাছে, পইরা যাইতাছে আমার চুল, এদিকে আনছি।
কোমর সারাইয়া পড়বো এবার কাকির চুল। সে চুল দিয়া পুরা গাছতলা ঝাড়ু দিয়া লাগবো।
আরে মামা ধরো।
আরেকটা জিনিস আনছি, ইচ্ছা করবেন না তাহলে।
আচ্ছা, এটা আমি করতাম না। কি জিনিস আনছেন কি এটা বুঝলাম না তো।
এটা বুঝুন লাগতো না, হ্যাঁ জানে।
সুন্দর হওয়ার জিনিস বুঝছিস, সুন্দর হইবেন।
জি না, সুন্দর হয় জিনিস না, ত্বক ভালো হয়।
ও
মানে সেদিন কি আনছি এক সপ্তাহ।
সিরাম, অর্গানিক সিরাম এনেছে, স্কিন যাতে সুন্দর থাকে, চুল যাতে সুন্দর থাকে এবং সুন্দর হয়ে যাতে সুন্দর সুন্দর পোশাক পরতে পারে। আনিশা পারবো না কখনো, ম্যাজিক।
মানে যে কোনো একটা মানে আঙ্গুল পেঁচার মাঝে এরকম করে ঢাইকা দিতে হবে।
এখান থেকে মাঝখানের আঙ্গুল কোনটা বের করো।
এরা
হয় নাই, ফেল। তো অনেকক্ষণ হলো পিৎজা বসিয়েছে, চলেন দেখি পিৎজার কি খবরা খবর। অনেকটাই কিন্তু ফুলেছে এবং দারুণ সুন্দর গ্রান বের হয়েছে। আশেপাশের রাস্তা দিয়ে যাহারা যাবে তাহাদেরই মুখ দিয়ে পানি বের হবে যে কি রান্না করতেছে আজকে, একটু খাইয়ে আসি।
ঘেরান যেমন করা রে,
ওই যে আব্বা এসে পড়ছে, গেরান হইন না।
কি গো ব্যাংকের ছাতার মতন। ও বাবা, হ্যাঁ আবার কি এটা?
লই মজা ধরে লইব।
এটা কি?
তো আরো কিছুক্ষণ সময় লাগবে পুরো পিৎজাটা হতে।
দে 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 না করে দে গজা দুম। এই যে মেলা, হুম, এই যে মেলা, হ্যাঁ ও
যাইব এখন। তো আনিশার হাতে রয়েছে ডায়মন্ডের আংটি, তাকে কেউ একজন গিফট করেছে। মা কেটা গিফট করছে না, এঙ্গেজমেন্ট হয়ে গেছে।
আনিশার ভাবি কইতে পারবো
আনিশার ভাবি তো বলতাছে, ভাবিরে বলে লইয়া লয় নাই।
আন্টি বড়
আনিশা আংটিটা দেখি, তোমার ডায়মন্ডের আংটিটা, কাছে আসো, কাছে আসো দেখি।
বলে ভাবি
ডায়মন্ডের কত সুন্দর আংটিটা, মাশাআল্লাহ। দেখেন আনিশার হাতে রেড ডায়মন্ডের আংটি,
ভাবি তারপরে আর লইল না।
Fake diamond,
fake diamond, তার মানে এঙ্গেজমেন্ট হয় নাই, ফেক না।
এটা ডায়মন্ডই না, কি বলে এটা প্লাস্টিকের ডায়মন্ড।
হুম।
যাই হোক, এরই মধ্যে আমার ছোট বোনের মন অনেকটাই ভালো হয়েছে। তো আমি একটু পরেই বাড়িতে চলে যাব।
তো মাকে নিয়ে যাচ্ছি, মা আমাকে বাড়িতে দিয়ে আবার চলে আসবে এই গাড়িতেই। মিশারি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
ওই মিশারি তো একলা যাইতো চায় না, অনেক ডরায়, এই লেগে লয়ে যাওয়ার লাগে
কাকি গেছে বাজারে, কি জানি আনবো, আইসা যদি দেখে আমরা নাই পরে ফোন দিব।
না। হর কথা না যায় না, কলাম যায় না, বাজার হইতে কইছে হইতো কতবার কইছে থাকতো, থাকলো না।
পয়সা আছে থাকতো,
হুম।
ওই যে মুরগি খোলা হলে আতানে আমি মেয়ের আতানে নালে ওই যে এটার নাম জানি কি আর আতানে আসছি আমার ওই দই মুরার গুড়ির দাম লাগবো, গুড়িটার সামনে মেলাই দিস মুরগি যেত আমি তাই দিচ্ছি।
মোবাইল টোবাইল লয়ে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। বিয়ের দুই মাস শেষ না হতেই আমার বোনের জামাই বউ রেখে বিদেশ চলে গেছে। তো তাদের দুজনেরই যেন মন ভালো থাকে, তারা যেন সুখী হয়, আমরা সেই দোয়াই করি। তো দেখেন একে একে কিন্তু সবাই চলে গেল, আমার ভাই চলে গেল, মিশারির আব্বু চলে গেল, আমার বোনের জামাই চলে গেল, কয়েকদিন পর আমার দেবরও চলে যাবে। তো আগামী নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।